এখন আমরা পর্যটন কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এক নম্বরে কি বলেছে? এক কথায় উত্তর দাও। একের এক প্রশ্নে কি বলেছে? পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? উত্তর হবে যিনি পর্যটন করেন তাকে পর্যটক বলা হয়। একের দুই প্রশ্নে কি বলেছে? ভ্রমণ শব্দটির অর্থ লেখো। উত্তর হবে ভ্রমণ শব্দটির অর্থ ঘুরতে যাওয়া। একের তিন প্রশ্নে কি বলেছে? বাদাকসান, মোমবাসা, সান্টাফে, শ্যামবাজার এই জায়গাগুলো কোথায়? উত্তর লেখা হয়েছে বাদাকসান উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের অংশ জুড়ে অবস্থিত। মোমবাসা ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর। সান্টাফে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর। শ্যামবাজার উত্তর কলকাতার একটি প্রাণাঞ্চল আর বনেদি পাড়া। একের চার প্রশ্নে কি বলেছে? কেষ্ট, বিষ্টু, মহেশ্বর নামগুলো কবিতাটিতে কি অর্থে ব্যবহার হয়েছে? উত্তর লেখা হয়েছে কেষ্ট, বিষ্টু, মহেশ্বর নামগুলো ভ্রমণকারী ব্যক্তি অর্থে কবিতাটিতে ব্যবহার হয়েছে। একের পাঁচ প্রশ্নে কি বলেছে? কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? উত্তর লেখা হয়েছে কবিতায় কেষ্ট, বিষ্টু, মহেশ্বর এদেরকে দেখে লোকটির মনে বেড়ানোর শখ জাগলো। একের ছয় প্রশ্নে কি বলেছে? যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কিভাবে কবিতাটিতে ধরা পড়েছে? উত্তর লেখা হয়েছে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর রচিত পর্যটন কবিতায় কেষ্টবাবু দাড়ি গজিয়ে, গোঁফ ছোট করে, মাথায় পাগড়ি দিয়ে বেরিয়েছেন। মহেশ দাস ধুলো উড়িয়ে ভর দুপুরে বেরিয়েছেন। এদের মধ্যে বিচিত্র হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কবিতাটিতে ধরা পড়েছে। একের সাত প্রশ্নে কি বলেছে? সাধারণত মানুষজন কখন বেড়াতে বেরোন? উত্তর হবে মানুষজন সাধারণত গ্রীষ্মকালের ছুটি, পুজোর ছুটি, শীতের বড়দিনের ছুটি ও অন্যান্য ছুটিগুলোতে বেড়াতে বেরোন। একের আট প্রশ্নে কি বলেছে? মানুষের বেড়ানোর ইচ্ছা হয় কেন? উত্তর হবে মানুষ অনন্তকাল থেকে প্রকৃতির বিচিত্রময় সৌন্দর্য দেখতে ভালোবাসে। এক জায়গায় থেকে থেকে মানুষের মন একঘেয়েমি হয়ে পড়ে, তাই মনকে তাজা করতে বেরিয়ে পড়ে বিভিন্ন জায়গায়।